আমার সকল বন্ধুদের নমস্কার। আজকের যে ভিডিও করলাম, আমাদের অঞ্চলের, আমাদের জেলা এবং আমাদের গ্রামের যে জঙ্গলমহল, এই ফুলটা খুব বেশি আমরা পছন্দ করি। আর পছন্দ করার কারণ হচ্ছে দূর দূরান্ত থেকে এই ফুলটা খুব চোখে পড়ে, দেখতে খুব সুন্দর লাগে এই ফুলটা। এই যে ফুল গাছটা দশ থেকে বারো ফুট লম্বা হয়ে থাকে আর অনেকগুলো ডাল বের হয়, সব লম্বা লম্বা এবং কাঁটাও থাকে। এটা অনেক ধরনের হয়ে থাকে এবং অনেক রঙের হয়ে থাকে। বসন্তর মাঝামাঝি ফুলটা ফোটে আর অনেক দিন পর্যন্ত থাকে, ঝরে টপ অন্য ফুলের মতন পড়ে যায় না, অনেক দিন ধরে থাকে তারপর পড়ে যায়। আর এমন এমন গাছ আছে আমাদের গ্রামেতেই যেটাতে সারা বছরই ফুল ফোটে, আর কিছু গাছ সেটা ওই মরশুমেই ফোটে আর ফোটে না। আমার সব বন্ধুদের বলবো লাইক করার জন্য, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বলবো। যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই, ভিডিও দেখে বেরিয়ে যাবেন। আর এই ফুলের ডাল থেকেও গাছ হয়। আমরা সব ডাল ভেঙে অনেক জায়গায় লাগাই, তো সেখান থেকে গাছ হয়ে যায়। কাগজের মতো ফুলগুলো দেখতে, তাকে কাগজ ফুল বলে, ঠিক পাতলা পাতলা। আর এটা ফুলদানি সাজাতে এবং ফুল ফুলের যে কাজ হয় সেটাতে খুব ভালো লাগে। আর অন্যান্য গ্রামে দেখেছি, হ্যালো।